সাইদা, নাবাতিয়া একটা আশ্রয় কেন্দ্র খুলে দিচ্ছি।
আমরা অনেক মানুষ আছি বাংলাদেশিরা।
যে চলমান Lebanon ইসরায়েলের যুদ্ধ এবং সংঘাতময় এই যুদ্ধ পরিস্থিতির কারণে দক্ষিণ Lebanon এবং বাইরুত রাজধানী বাইরুতের দক্ষিণ শহরতলি অঞ্চলে ব্যাপক পরিমাণ গণহত্যা এবং আগ্রাসন চলছে। সেই আগ্রাসনে মানুষ দিশেহারা হয়ে লেবানিসরা বিভিন্ন বাসাবাড়িতে এবং নিরাপদ আশ্রয়স্থলে, অনেকে খোলা আকাশের নিচে রাস্তাঘাটে আশ্রয় নিয়েছে। তবে আমরা বাংলাদেশিরা সাধ্য মোতাবেক চেষ্টা করছি যে Lebanon এ বিশেষ করে দক্ষিণ অঞ্চলে এবং রাজধানী বেইরুতের শিয়া অধ্যুষিত এলাকায় যে সকল এলাকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন হামলা চলছে, সেই হামলা আর যেন বাঙালিরা ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সেখান থেকে উদ্ধার অভিযান চালাচ্ছি Lebanon এর ব্যবসায়ী সমিতির সংগঠনের মাধ্যমে এবং Lebanon এর বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো মাঠে কাজ করছে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ Lebanon শাখা, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিভিন্ন সামাজিক মানবিক সংগঠনগুলো এবং আঞ্চলিক সংগঠনগুলো কাজ করতেছে। ইতিমধ্যে যে আমাদের ক্যাম্পে এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো লোক খাওয়া দাওয়া করছে এবং প্রত্যেক দিন আমরা আমাদের সাধ্য মোতাবেক দুই বেলা খাবার এবং এক বেলা নাস্তা দেওয়ার চেষ্টা করতেছি, যেন প্রবাসীরা এখানে না খেয়ে যেন না থাকে এবং কষ্টে না থাকে। এটা খ্রিস্টান এলাকায় এই শেল্টার রুম একটা নতুন কনস্ট্রাকশনের।
ভাই, আরেকটা বিষয় আমি এর সাথে যুক্ত করতে চাই, যদি অনেকে অনেক প্রবাসীরা কিন্তু দাহি এলাকায় আছেন, হয়তোবা এখনো ভালো কোনো আশ্রয় পাইতেছে না, যদি তারা যদি আসতে চায় আর কি, আপনাদের মাঝে মাঝে যোগাযোগ করতে পারবে, আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যারা হ্যাঁ নাম্বারটা হচ্ছে seven triple one nine six one eight.
যদি নাম্বারটা একটু বলতেন স্ক্রিনে প্লিজ।
আবারও বলছি seven one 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 nine six one eight. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের এখানে আসবেন। এবং আমরা কিন্তু এখান থেকে আবার অন্যত্র জায়গায় যদি শুনি যে কারো পরিবেশ ভালো আছে, কেউ যদি আগ্রহ প্রকাশ করে যে ভাই আমার রুমে পাঁচজন লোক পাঠান, আমরা কিন্তু এখান থেকে পাঠাচ্ছি। কেউ যদি বলে যে ভাই আমি দশজন না একজন লোক আমার রুমে আমি আশ্রয় দেব, আমরা একজন পাঠাচ্ছি। আবার নতুন করে এখানে লোক ঢুকাচ্ছি। আমরা যেখানেই খবর পাচ্ছি আমরা এখানে বলতেছি আপাতত আপনারা নিরাপদে আসুন, পরে একটা ব্যবস্থা করা যাবে। কিন্তু আমরা আগে সর্বপ্রথমে আমরা নিরাপত্তা সুনিশ্চিত করছি, খাবারের পাশাপাশি নিরাপত্তাটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং ইতিমধ্যে আজকে আমাদের দূতাবাস থেকে বাংলাদেশ সরকারের প্রতিনিধি হিসাবে এখানে দূতাবাসের কর্মকর্তা এবং কর্মচারীরা ভিজিট করে গেছে এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের পাশে থাকবে। যদিও আপনাদের জানেন ওনাদের সীমাবদ্ধতা আছে, আমাদেরও সীমাবদ্ধতা আছে, আমরা তারপরেও চেষ্টা করতেছি এবং সকল প্রবাসীদেরকে আহ্বান করব যারা খ্রিস্টান এবং নিরাপদ অঞ্চলে আছেন যে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে দুইজন, একজন, পাঁচজন, দশজন করে আপনারা আশ্রয়ের ব্যবস্থা করেন, যেন একটি বাংলাদেশি যেন সমস্যার সম্মুখীন না হয়। আমরা একজন বাংলাদেশি বাংলাদেশের পাশে দাঁড়াতে চাই। আমি আবারও Lebanon এর ব্যবসায়িক সমিতির নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনারা জানেন এইখানে সহ আমাদের আরেকটা ক্যাম্প আছে, পাশাপাশি দক্ষিণ Lebanon এর শহরতলি সাইদাতে একটা ক্যাম্পে ওইখানে প্রায় দুই টন খাবার দেওয়া হয়েছে, ওইখানেও প্রায় তিন চারশো লোক নিরাপদ আশ্রয়স্থলে আছে, ওইখানেও পনেরো দিনের খাবার সুনিশ্চিত করা হয়েছে। এবং আমরা তাদেরকে আশ্বস্ত করছি আমরা আমাদের যতদিন সাধ্যের মধ্যে থাকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাব। নেতৃবৃন্দ যারা আছেন ব্যক্ত করেছেন, ইতিমধ্যে আমাদের আমার সাথে আছেন আমাদের Lebanon ব্যবসায়ী প্রতিনিধি সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব রুবেল মিয়া সাহেব। উনি ইতিমধ্যে এই ভবনটা উনি ভাড়া নিচ্ছে, হ্যাঁ, ওনার অর্থায়নে এই ভবনটা ভাড়া নেওয়া হয়েছে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং Lebanon প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের সাথে, এবং আমি দেশবাসীর কাছে একটা মেসেজ দিতে চাই, আপনারা প্রবাসীদের পক্ষে আওয়াজ তুলুন যেন সরকার যেন অতি বিলম্বে বাংলাদেশিদেরকে সহযোগিতা করে, নিরাপদ আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করে এবং তাদের খাবার এবং বাসস্থানের সুনিশ্চিত করে এবং পরিবেশ কিছুটা ঠান্ডা মানে স্থিতিশীল হলে, নিরাপদ হলে যেন যারা বাংলাদেশে যেতে ইচ্ছুক তাদেরকে সরকারি খরচে এবং সরকারি ব্যবস্থাপনায় যেন দেশে নিয়ে যায়। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা মিডিয়াভাবে সোচ্চার হয়েছেন এবং প্রত্যেকটা ইউটিউব, ফেসবুক সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের Lebanon এর প্রবাসীদের সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি যারা যারা আজকে দেখতেছেন, বিশেষ করে আমি চাই সবচাইতে বেশি শেয়ার করবেন আমাদের এই ভিডিওটি। আপনাদের হয়তো শেয়ারে আমাদের Lebanon প্রবাসীর একটি জীবন বাঁচতে পারে।
এই আক্রমণটা করাতে আমাদের প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। তো এই এই ধারাবাহিকতা আমরা প্রবাসীদের মাঝে এই একটা আশ্রয় কেন্দ্র খুলে দিচ্ছি। প্রচুর পরিমাণ আমাদের এই আশ্রয়কেন্দ্র লোক আসছে, এখনও আসতেছে। আর যারা আমাদের এদিকে আশ্রয়কেন্দ্র আসছে তাদেরকে যারা দু একদিন থাকে থাইকা বিভিন্ন জায়গায় যাইতে চায়, বিভিন্ন অঞ্চলে আমরা যাইতে দেই বা আসতেছে যাইতেছে, তাদের কোনো বাধা নাই। তাদের সুযোগ সুবিধা যেটা আমাদের কাছে আবদার করতে আছে আমরা ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করছি।
আরেকটা বিষয়ের সাথে যুক্ত করতে চাই, যারা নতুন আশ্রয় কেন্দ্রে আসতে চায় আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবো, যদি নাম্বারটা একটু বলতেন।
যদি কেউ কোনো ব্যক্তি যদি আমাদের এই আশ্রয়কেন্দ্র আসতে চায় তা আমার ফোন নাম্বারটা এটা seven zero six nine five zero three, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আশ্রয়কেন্দ্র আসতে পারবেন।
ওকে, যারা যারা আসতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং কি আপনাদের যারা ভিডিওটা দেখবেন পরিচিত কেউ যদি থাকে আশ্রয়কেন্দ্র আসতে চান আপনারা পাঠিয়ে দেবেন। মোকাল্লাসে জিসার বাসা পুরন কাইরোজের সামনে ইশারা লগায় এই আশ্রয়কেন্দ্রটা। ইনশাল্লাহ আমরা প্রবাসীর পাশে আছি, প্রবাসী খেদমত করে যাবো। ধন্যবাদ আপনাকে।
ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রায় তিনশো তিনশো প্রায় তিনশোর মতো।
কত? হ্যাঁ, সাড়ে তিনশোর মতো।
এখানে তো প্রায় মানুষ আসতেছে যাইতেছে, এর ভিতরে মানে গণা রাখাটা অসম্ভব, প্রচুর পরিমাণ পরিমাণ লোকের।
ওকে ওকে, যাক, অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ এত সুন্দর একটা কাজ করার জন্য, কারণ আমাদের প্রবাসীদের পাশে থাকার জন্য। আসলে সত্যি সত্যি বলতে কি, আমাদের Lebanon প্রবাসীরা বর্তমানে অনেকটাই কষ্টে আছে, যেটা আসলে। আর
এই আয়োজন এবং এই আয়োজন এবং এটার দায়ী মানে ভারপ্রাপ্ত হিসাবে ব্যবসায়ী সংগঠন আছে এখানে, অন্য কোনো সংগঠন এটা
আপনাদের সংগঠনের যদি নামটা একটু বলতেন প্লিজ।
ব্যবসায়ী সংগঠন।
ব্যবসায়ী সংগঠন।
Lebanon বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশন আমাদের এই সংগঠনের নাম। আমাদের এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দুইটা একটা পুনর্বাসন কেন্দ্র স্থাপন করেছি।
আমি চাই সবচাইতে বেশি শেয়ার করবেন আমাদের এই ভিডিওটি। আপনাদের হয়তো শেয়ারে আমাদের Lebanon প্রবাসীর একটি জীবন বাঁচতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে আপনাদের আমি এখানকার পরিবেশের দেখানোর চেষ্টা করব।